আড়াই বছর ধরে নির্যাতনের শিকার ভুক্তভোগী নারী বিচারের আশায় দ্বারস্থ হলেন আদালতের।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইউনূস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
দর্শক শ্রোতা, দেশের মধ্যে এটা কি হচ্ছে, একের পর এক ধর্ষণ হয়েই যাচ্ছে। এই দিকে এবার এক ছাত্রদল নেতাকে ধরল সেনাবাহিনী এবং কঠিন ধুলাই দিয়ে গ্রেফতার করা হলো। দর্শক শ্রোতা, কিভাবে কি ঘটেছে সেই ভুক্তভোগী তরুণীর মুখ থেকে আমরা ঘটনাটি শুনবো। তো কথা না বলে চলুন আমরা একটু মূল আলোচনায় চলে যাই। কিন্তু মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইউনূস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনো, এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না। আমি সেই জায়গায় যাব। আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি, লম্বা একটা রিপোর্ট, যেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করছেন তিনি, সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে। চ্যানেলটা বাংলা ভিশন, স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায়, করা হচ্ছে। যেহেতু এই চ্যানেলটার মালিক জনাব ইশরাক হোসেন, মালিকদের মধ্যে তিনি আছেন, এবং কিছুদিন আগে জনাব ইশরাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা সংঘাত ছিল। তাই প্রশ্ন কেউ করতেই পারেন, তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই সেটার জন্যই তিনি আক্রমণাত্মক হয়েছেন জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে। ব্যাপারটা কি এতটা সরল? আমি প্রত্যেককে অনুরোধ করব, এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন, আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করব রিপোর্ট একটু দেখে রাখার জন্য। এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই। কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট গ্রসলি আপনাদেরকে একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব। এখন বাংলাদেশ তো আর মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত।
এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনা মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদদে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনো বহাল তবিয়তে আছেন এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা এই কাজগুলো করেন। আরো ইন্টারেস্টিং তথ্য আছে, আওয়ামী লীগের এমপি ছিলেন ওই সিটে যিনি ইউসুফ আব্দুল্লাহ হারুন সম্ভবত, তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আওয়ামী লীগের হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট টোট চেয়েছেন, রিপোর্টে আছে এগুলো। সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন, কারণ তারা এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একে দায়ী করছেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই। তিনটা ঘটনার কথা আছে, তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে, আমি সেটার দিকে যাচ্ছি না। সবচেয়ে মর্মান্তিক এবং বীভৎস যে ঘটনা, এটা ভয়ঙ্কর। একটু আগে যেটা ঘটলো সেটা তো বীভৎসতম, এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে। একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বীভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক আরেক নতুন জিনিস বাংলাদেশে। তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকরভাবে ঘোরানো হয়েছে। জানা যায় যেটা, সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন, সেটা তদন্ত হয়, সেটা নিয়ে ব্যবস্থা হয়। সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন, সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন, কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না, তার ছেলে উপদেষ্টা হয়েছে এবং এ ধরনের অক্ষম মানুষের হাতে, যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ, তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায়, তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি। ছেলে বলি আর বাবা বলি, অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। কোনো একদিন খোলামেলাভাবে হয়তো কিছু কথা বলবো।
বিভিন্ন জায়গায় আরো নানান কিছু, ওর পুকুর দখল করো, মাছের যে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আড়াই বছর ধরে নির্যাতনের শিকার ভুক্তভোগী নারী বিচারের আশায় দ্বারস্থ হলেন আদালতের। মামলার বিবরণীতে বলা হয়, রাজধানীর মিরপুরে স্বামী স্ত্রী পরিচয়ে চুয়াডাঙ্গার সহকারী জেলা জজ দোলন হোসেন ও ভুক্তভোগী নারী বাসা ভাড়া নেন। সেখানে জোরপূর্বক নিয়মিত নির্যাতন চালাতেন দোলন। অসম্মতি জানালে ভুক্তভোগীকে মারধর ও ব্যক্তিগত ছবি প্রকাশের হুমকিও দেওয়া হতো বলে জানান ভুক্তভোগী।
যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম, রক্তাক্ত করে দিত আমাকে। যেভাবে সে আমার আমাকে ক্ষত বিক্ষত করে দিত, সে ইভেন হাত বেঁধে সে হাত বেঁধে সে ধর্ষণ করতো।
ঘটনার পরিপ্রেক্ষিতে চলতি মাসে ঢাকার সিএমএম আদালতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন ভুক্তভোগী নারী। পরে রোববার আদালতে আত্মসমর্পণ করলে জামিন পান সহকারী জেলা জজ দোলন। কিন্তু সোমবার জামিনের বিরুদ্ধে পিটিশন দাখিল করেন বাদীপক্ষের আইনজীবী। আবেদন নামঞ্জুর করে জামিনের আদেশ বহাল রাখেন আদালত।
নির্মমভাবে ধর্ষণ করলো, নির্মমভাবে ই করলো এবং তার খারাপ ভিডিওগুলো তারা সে রেখে ব্ল্যাকমেল করে।
অভিযোগকারী নারীর সঙ্গে সম্পর্ক সহ মামলায় উল্লেখিত সব অভিযোগ মিথ্যা দাবি করেন আসামিপক্ষের আইনজীবী। বলেন, মামলা তদন্তের মাধ্যমে সব সত্য বেরিয়ে আসবে।
প্রকৃত সত্যটা বিচারক নির্ণয় করবেন। আমরা আমাদের পক্ষে সম্পূর্ণ ভিকটিমাইজ হয়েছি এবং উদ্দেশ্যমূলকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই মামলা অর্থ মামলা জড়িত করা হয়েছে এবং আমরা আগামী পুলিশ রিপোর্ট পর্যন্ত এই মামলা জামিনে আছি।
নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয়ের এক ধারার ধর্ষণ মামলায় আসামিকে জামিনে রাখায় অসন্তুষ্টি জানিয়ে বাদীপক্ষের আইনজীবীরা বলেন, তারা জামিনের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করবেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ খবরটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।